বন্ধুরা, রিসেন্টলি ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মেয়েটার এই ভয়ানক ভিডিওটা অনেক বেশি পরিমাণে ভাইরাল হয়েছে। কিন্তু এই ভিডিওটাতে কি এমন ভয়ানক রহস্য লুকিয়ে রয়েছে, চলুন তাহলে দেখে আসি। আসলে বন্ধুরা, মেয়েটা যখন রুমের ভিতরে আসে তখন কোনো এক রহস্যময় জিনিস অদৃশ্যভাবে রুমের দরজাটা লক করে দেয়। এরপরে রুমের ভিতরের লাইটগুলো নিজে নিজেই অন অফ হতে থাকে। আর এই জিনিসটা দেখে মেয়েটা অনেক ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে রুমের ভিতর থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু রুমের দরজাটা লক থাকার কারণে সে কোনোভাবে বের হতে পারছিল না, যার কারণে সে দরজাটা বারবার নক করছিল। কিন্তু ওই মুহূর্তেই তার পেছনের দিক থেকে একটা ভয়ানক রকমের রহস্যময় কালো ছায়া আস্তে আস্তে করে তার দিকে আসতে শুরু করে এবং কাছাকাছি এসে কালো ছায়াটা যখনই মেয়েটাকে ধরতে যাবে, ওই মুহূর্তেই যখন মেয়েটার বাবা দরজা খুলে ফেলে তখন সাথে সাথেই রহস্যময় এই কালো ছায়াটা ওই জায়গা থেকে গায়েব হয়ে যায় এবং দরজা খোলার সাথে সাথে মেয়েটাও রুমের ভিতর থেকে পালিয়ে যায়। কিন্তু এখন কথা হচ্ছে যে রুমের ভিতরে রহস্যময় এই কালো ছায়াটা আসলে কি ছিল এবং কি কারণেই বা সে রুমের দরজাটা লক করে দিয়েছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওই মুহূর্তে মেয়েটার বাবা যদি দরজা না খুলতো তাহলে মেয়েটার সাথে তখন কি হতো? এই ব্যাপারে আপনাদের কি মনে হয়? আপনাদের মতামতটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, কিছুদিন আগে ইউজার নেম হু নামের একটা টিকটক অ্যাকাউন্টে ভয়ানক রকমের কিছু ভিডিও আপলোড করা হয়েছিল। আসলে সে যখন নতুন একটা ভাড়া বাসায় উঠে তখন রাতের বেলা ঘুমানোর সময় হঠাৎ করেই ভয়ানক রকমের কিছু আওয়াজ শুনে তার ঘুম ভেঙে যায় এবং সময়ের সাথে সাথে ওই আওয়াজটা বেড়েই চলেছে, যার কারণে সে রুমের বাইরে গিয়ে ভিডিও করতে করতে সবকিছু চেক করতে শুরু করে। আর এরপরে কি হয়েছে আপনারাই দেখে নিন।
Hej, ogólnie to od jakiegoś czasu cały czas coś właśnie takie dziwne hałasy. Ja pierdolę, co to? Jak?
Co to? What the fuck? What the fuck? What the fuck? O co? What the fuck? What the fuck? What the fuck? What the fuck?
এরপরে আরেকদিন রাতে হঠাৎ করেই বাইরে থেকে দরজা নক করার আওয়াজ আসতে থাকে এবং তারপরেই ঘটে ভুতুড়ে ঘটনা।
Ej, i tak chyba od pół godziny cały czas mi coś nawala w drzwi.
আসলে চেক করার জন্য সামনের রুমে যাওয়ার সাথে সাথেই হঠাৎ করে ওই রুমের একটা চেয়ার নিজে নিজেই এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। আর এটা দেখার পরে সে এত বেশি পরিমাণে ভয় পেয়েছে, যার কারণে সে ভিডিও বাদ দিয়ে সাথে সাথেই রুমের ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। কিন্তু এর পরের দিন রাতে পুনরায় আবার ভয়ানক রহস্যটা তার পিছু নেয়।
Ja pierdolę. What? What the fuck? Nie, ja pierdolę. Ja pierdolę. Co jest kurwa?
আসলে বন্ধুরা, প্রথমে সে যখন চেক করার জন্য যাচ্ছিল তখন রান্নাঘরের সবকিছু একেবারেই ঠিকঠাক ছিল, কিন্তু ওয়াশরুমে গিয়ে সে পানির ট্যাপটা ছাড়া অবস্থায় দেখতে পায় এবং পানির ট্যাপটা বন্ধ করে সে যখন ফিরে আসছিল তখন রান্নাঘরের সবকিছু এদিক ওদিক পড়ে রয়েছে, কেবিনেটের দরজাটাও খুলে রাখা হয়েছে। আর এগুলো দেখেই সে ভয়ে চিৎকার করে ওঠে। কিন্তু পরের দিন রাতের বেলা সে রুমের ভিতরে ঢুকে দরজাটা ভালো করে লক করে দেয়, যাতে করে রুমের বাইরে ঘটা ঘটনাগুলো সে যেন এড়িয়ে যেতে পারে এবং রাতের বেলা ঘুমাতে পারে। কিন্তু রহস্যময় জিনিসটার হয়তো এই লোকটাকে পছন্দ হয়নি।
Dzisiaj tak spędzam noc. Ej! Ja pierdolę!
সে যখন রাতের বেলা দরজা খুলছিল না তখন বাইরে থেকে রহস্যময় জিনিসটা তার রুমের দরজাটা ভেঙে ফেলার চেষ্টা করে, কিন্তু তারপরেও সে এভাবে করে 6টা রাত পার করে দেয় এবং সপ্তম রাতে গিয়ে তার সাথে যেই জিনিসটা ঘটে সেটা আরও অনেক বেশি ভয়ানক ছিল।
Kurwa znowu! Oh fuck! What the fuck? What the fuck? Wow! What the fuck? Kurwa!
এই ঘটনার 2-3 দিন পরে সে যখন একটা কাজের জন্য বাইরে যায় তখন বাইরে থেকে ফিরতে তার একটু লেট হয়ে গিয়েছিল, কিন্তু সে যখন বাইরে থেকে ঘরে ফিরে তখন ঘরের ভিতরে তার জন্য ভয়ানক একটা জিনিস অপেক্ষা করছিল।
Ja pierdolę. Co tu się kurwa dzieje? What the fuck? Ja pierdolę. Kurwa. What the fuck? What the fuck? Ja pierdolę.
Kurwa! What the fuck? Nie.
আর এভাবে করে তার পুরো ঘরটা তছনছ করার পরে সে তার নিজের রুমের ভিতরেও সুরক্ষিত ছিল না।
Ej, ja pierdolę, naprawdę już mam dość. Cały czas słyszę, jakby mi coś kurwa chodziło po przedpokoju. Już naprawdę mam dość, nie mogę spać. Jak widzicie, specjalnie poprzesuwałem wszystkie rzeczy, bo kurwa mam już dość patrzenia na te pierdolone drzwi. Ja pierdolę. Nie. O kurwa, co jest? O! Nie.
আসলে বন্ধুরা, এটাই ছিল টিকটকে আপলোড করা এই লোকটার শেষ ভিডিও, কারণ এই ঘটনাটার পরে টিকটক অ্যাকাউন্ট থেকে আর কোনো আপডেট পাওয়া যায়নি এবং এই ঘটনার পরে লোকটার সাথে কি হয়েছে কেউই বলতে পারে না। এই ব্যাপারে আপনাদের কি মনে হয়? আপনাদের মতামতটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, কিছুদিন ধরে এই বাড়িটাতে ভয়ানক রকমের কিছু ঘটনা ঘটে চলেছে, কিন্তু এই ঘটনাগুলো তারা যখন পাড়া প্রতিবেশীদের সাথে শেয়ার করে তখন কোনো মানুষই এই কথাগুলো বিশ্বাস করতে চায় না, যার কারণে তারা ঘরের ভিতরে সবসময় ক্যামেরা অন করে রেখে দিত, যাতে করে কোনো কিছু ঘটার সাথে সাথেই যেন রেকর্ড হয়ে যায়। আর কিছুদিন পরে তাদের সাথে এমনটাই হয়েছে।
Hanging out? Totally.
Mommy, Daddy, there's someone upstairs.
Huh. What?
There's someone upstairs.
Oh my gosh!
Holy fuck! Oh my god, your phone! I got the phone! I'm gonna get it this time! Holy shit! Holy shit, Julia, come up here! There's something here, Julia! That fucking thing just slammed the door. Come here. Holy fuck!
Yes.
Oh my god! Oh my god! It is in Anna's room.
Are you kidding?
No, look, oh my fucking god! And I got it. I got it on camera. That door was open. Holy fuck!
Oh my gosh.
Oh my fucking god. Gotta go. I can't believe this happened.
Anna, don't come here.
Oh my god. Alright, let me see. Holy fucking thing, I can't believe I got it on camera. This fucking thing is in this room. Oh my fucking god, the closet. Come here.
Oh my gosh, oh my gosh, oh my gosh.
Come here, come here, come here. Jesus fucking Christ, I swear I saw this. Did you?
Are you okay, Anna?
God. I can't believe. We gotta show this video to somebody.
আসলে বন্ধুরা, তারা যখন নিচে বসে টিভি দেখছিল তখন হঠাৎ করেই তাদের ছোট মেয়েটা সিঁড়ির উপরে রহস্যময় কোনো কিছু একটা দেখতে পায় এবং বাবাকে বলার সাথে সাথেই মেয়েটার বাবা ওই জিনিসটা দেখার জন্য দৌড়ে যায় এবং যাওয়ার সাথে সাথেই মেয়েটার রুমের দরজাটা রহস্যজনকভাবে বন্ধ হয়ে যায়। আর এই জিনিসটা দেখে মনে হচ্ছে যেন কোনো এক রহস্যময় জিনিস দরজাটাকে অনেক জোরে ধাক্কা দিয়েছে, কিন্তু ভয়ানক ব্যাপার হচ্ছে রুমের ভিতরে কিছুই ছিল না এবং অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরেও তারা সেখানে কিছুই দেখতে পায়নি, যার কারণে তারা পরবর্তীতে মেয়েটার রুমে একটা ক্যামেরা লাগিয়ে দেয় এবং মেয়েটার সেফটির জন্য তাদের পালিত কুকুরটাকেও মেয়েটার রুমে রেখে আসে। আর এরপরেই ঘটে আসল ঘটনা। আসলে বন্ধুরা, মেয়েটা এবং কুকুরটা যখন রাতের বেলা ঘুমাচ্ছিল তখন হঠাৎ করেই কুকুরটা ঘুম থেকে উঠে সামনে থাকা ক্লোজেটটার পাশে চলে যায় এবং সেখানে গিয়ে এক দৃষ্টিতে কোনো কিছু একটার দিকে তাকিয়ে থাকে। আর এটা দেখে মনে হচ্ছে যেন কুকুরটা রহস্যময় কোনো জিনভূত অথবা আত্মা দেখতে পেয়েছে, কারণ প্রাণীরা এই ধরনের অদৃশ্য জিনিসগুলোকে দেখতে পায়। কিন্তু তারপরেও এই জিনিসটাতে প্রমাণ হয় না যে এখানে কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়েছে। তবে এরপরের দিন যখন কুকুরটাকে মেয়েটার সাথে রাখা হয়নি তখন মেয়েটার সাথে এমন একটা ভয়ানক ঘটনা ঘটে, সেটা দেখার পরে হয়তো আপনারা 100%ই বিশ্বাস করবেন এই ঘরটার ভিতরে কোনো রহস্যময় আত্মা অথবা জিনভূত রয়েছে।
আসলে বন্ধুরা, এখানে মেয়েটা যখন ঘুমাচ্ছিল তখন হঠাৎ করেই অদৃশ্য কোনো কিছু একটা মেয়েটার কম্বলটাকে টান দিয়ে গায়ের উপর থেকে সরিয়ে দেয়। এরপরে মেয়েটা নিজে নিজেই ঘুমের ভিতরে হাঁটতে শুরু করে। তখন হঠাৎ করেই অদৃশ্য কোনো কিছু একটা ক্লোজেটটার দরজা খুলে দেয়, আর দরজা খোলার সাথে সাথেই মেয়েটা ক্লোজেটটার ভিতরে গিয়ে ঢুকে পড়ে এবং সেখানে গিয়ে সে আধা ঘন্টার উপরে ছিল। আর এই ভিডিওটা দেখার পরেই ভয়ে তার মা বাবার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু এই জায়গার মধ্যে মেয়েটার সাথে আসলে কি হয়েছে এবং ঘরের ভিতরে রহস্যময় জিনিসটাই বা কী ছিল এই ব্যাপারে তারা কিছুই জানে না। এই ব্যাপারে আপনাদের যদি কোনো ধারণা থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এই ভিডিওটাতে ক্রিস নামের একজন ঘোস্ট হান্টার একটা পরিত্যক্ত স্কুলে যখন ঘোস্ট হান্টিং করতে যায় তখন সেখানে গিয়ে তাকে অনেক রকমের ভয়ানক পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। আর তাকে যে এই রকমের ভয়ানক পরিস্থিতির মধ্যে পড়তে হবে এটা সে জীবনেও কল্পনা করেনি।
Oh shit. Do you hear that? Oh shit. Somebody's here.
আসলে ক্রিস যখন স্কুলটার ভিতরে আসে তখন ওই জায়গার মধ্যে আরও একজন লোক আসে, কিন্তু ওই লোকটা আসলে কি ছিল এই ব্যাপারে সে কিছুই জানে না, যার কারণে চুপি চুপি সে ওই লোকটাকে ফলো করা শুরু করে। কিন্তু এর কিছুক্ষণ পরে ক্রিস যখন স্কুলের বাথরুমের দিকে যায় এবং সেখানে গিয়ে দেখা শুরু করে তখনই তার সাথে ঘটে যায় ভয়ানক একটা ঘটনা।
<gasps> Holy shit. Oh fuck. Somebody's in there. Oh shit. Scared the fuck out of me. Oh man. Fuck that. Oh man. Hello.
What the fuck? Oh, it's a f***ing toy. Oh my god, that scared the shit out of me.
আসলে ক্রিস যখন বাথরুমে যায় তখন সেখানে যাওয়ার পরে সে হঠাৎ করেই একটা রহস্যময় কালো ছায়া দেখতে পায় এবং এই জিনিসটাকে দেখে ভয় পেয়ে সাথে সাথেই সে ওই জায়গা থেকে দৌড়ে চলে আসে। কিন্তু সে যখন পুনরায় আবার বাথরুমের পাশে চেক করতে যায় তখন রহস্যময় এই কালো ছায়াটা এমনভাবে ফ্লোরের উপরে পড়ে যায় যেটা দেখে ক্রিস মনে করেছিল এটা হয়তো কোনো খেলনা অথবা ডল হতে পারে। কিন্তু এরপরে তার সাথে যে ঘটনাটা ঘটে সেটা দেখার পরে তার কলিজা পর্যন্ত কেঁপে উঠেছিল।
Oh, he's walking this way. Listen. Alright, I'm gonna go this way. Here. I wonder what's in it. Oh shit. Did he go? The f***? He was standing right here. He's probably in this room. Hello?
আসলে সে যখন রহস্যময় এই কালো ছায়াটাকে খেলনা মনে করে অন্যদিকে চলে যায় তখন হঠাৎ করে এই রহস্যময় কালো ছায়াটা উঠে দাঁড়িয়ে হাঁটা শুরু করে এবং হাঁটতে হাঁটতে মুহূর্তের মধ্যেই গায়েব হয়ে যায়। আর এটা দেখার পরে সে অনেক বেশি ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে এই জায়গা থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এখান থেকে চলে যাওয়ার সময় রহস্যময় এই ভয়ানক জিনিসটা তাকে আরও অনেক বেশি পরিমাণে ভয় পাইয়ে দেয়।
This is crazy. I remember the last time I explored it. Oh shit. Remember the last time I explored it. Oh shit. Hello? Hello? What?
Okay, I know I heard somebody coming down these stairs. I'm out.
আসলে এইখান থেকে চলে যাওয়ার সময় সে সিঁড়ির উপরে অদৃশ্য কোনো কিছু একটার হাঁটার আওয়াজ শুনতে পায়, যেটা কিনা দৌড়ে দৌড়ে সিঁড়ির উপরে উঠছিল। কিন্তু স্কুলের ভিতরে রহস্যময় এই কালো ছায়াটা আসলে কি ছিল, এই ব্যাপারে আপনাদের কি মনে হয়? আপনাদের মতামতটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।